বন্ধু, গুগলে কোনো কিছু সার্চ করার পর, যে কোনো কিছু ভালো কিংবা খারাপ, যে কোনো কিছু সার্চ করার পর আমরা সার্চ হিস্ট্রিগুলো ডিলিট করে দিই আর মনে করি যে যাক বেঁচে গেছে, সার্চ হিস্ট্রি ডিলিট হয়ে গেছে বা ক্লিয়ার হয়ে গেছে। না বন্ধু, এমনটা হয় না। সার্চ হিস্ট্রিগুলো ওর রেকর্ডগুলো থেকে যায়, পরে বিপদ হতে পারে বা সমস্যা হতে পারে। তো বন্ধু, পুরোপুরিভাবে মানে পার্মানেন্টলিভাবে সার্চ হিস্ট্রিগুলো ডিলিট করতে হলে আমার ভিডিওর সঙ্গে থাকো, আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। তো বন্ধু, এখন আমি আমার মোবাইল ফোনের হোম স্ক্রিনে আছি। তো এখান থেকে আমরা সেটিংস খুঁজে নেবো। তো এই আমার সেটিংস মাঝের দিকে আছে, সেটিংসে আমি টাচ করলাম। টাচ করতে একটু নিচের দিকে নামবো, এখানে দেখবো গুগল কোথায় আছে। তো এই আমার গুগল লেখা দেখতে পাচ্ছি, গুগলের উপরে আমি টাচ করে দেবো। তো গুগলের উপরে টাচ করতে ওপরের দিকে ভালো করে দেখো আমার গুগল অ্যাকাউন্টটা আছে, তো আমি এটা থেকেই দেখাবো। তো গুগল অ্যাকাউন্টের উপরে টাচ করলাম। টাচ করতে এখানে ভালো করে দেখো ম্যানেজ your Google account লেখা আছে, ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে টাচ করে দেবো। টাচ করলে ইন্টারফেসটা একটু অন্যরকম দেখাতে পারে। যাই হোক, নিচের দিকে দেখো ডেটা অ্যান্ড প্রাইভেসি আছে, এখানে টাচ করবে। তো বন্ধু, এমন ইন্টারফেসটা না দেখিয়ে ঠিক এমনটা দেখাতে পারে, একটু ভালো করে দেখো। তো তোমরা গুগলে টাচ করে দেবে ঠিক আগের মতোই। এখন ওপরের দিকে ম্যানেজ your Google account আছে, ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে টাচ করবে। সবার ওপরের দিকে ভালো করে দেখো তোমরা ডেটা অ্যান্ড প্রাইভেসি আছে, তো এখানে টাচ করে দেবে। তো বন্ধু, যে কোনো একটা ইন্টারফেসের মধ্যে তোমরা দেখতে পাবে। তো নিচের দিকে ডেটা অ্যান্ড প্রাইভেসি আছে, ওখানে টাচ করবে। আমি আগের জায়গায় চলে এসেছি। টাচ করতে নিচের দিকে দেখো এখানে মাই অ্যাক্টিভিটি লেখা আছে, বাঁ সাইডে নিচের দিকে তো মাই অ্যাক্টিভিটি আছে, মাই অ্যাক্টিভিটির উপরে আমি টাচ করে দেবো। টাচ করলে একটু নিচের দিকে ভালো করে দেখো এখানে সমস্ত ইনফরমেশান আছে, যত যা কিছু আমরা সার্চ করেছি সমস্ত কিছু এখানে আছে। যাই হোক বন্ধু, এখানে ভালো করে দেখো ফিল্টার বাই ডেট লেখা দেখতে পাচ্ছি। তো বাঁ সাইডে ঠিক সোজাসুজি ডান সাইডে একটা ডিলিট লেখা আছে, ওই ডিলিটের উপরে আমরা টাচ করব। তো এই যে ফিল্টার বাই ডেট, সরাসরি ডান সাইডে ডিলিট আছে, ডিলিটের উপরে টাচ করলাম। তো এখানে দেখো অলওয়েজ লেখা আছে, তো অলওয়েজের উপরে আমি টাচ করে দেবো। টাচ করতে এখানে ডান সাইডে নিচের দিকে ডিলিট আছে, তোমাদের যদি মার্কিং মতো দেখায় অল মার্কিং, তো মার্কিংই থাকবে, মার্ক থাকবে। তো এখানে আমি ডিলিটের উপরে টাচ করে দেবো। টাচ করতে গট it করে দেবো। তো এই আমি গট ইটের উপরে টাচ করে দিলাম, সমস্ত কিছু ইনফরমেশান ডিলিট হয়ে গেল, বা আমার সার্চ হিস্ট্রিটা পার্মানেন্টলি ডিলিট হয়ে গেল, ক্লিয়ার হয়ে গেল, আর কোনো সমস্যা নেই। তো তোমরা একই রকমভাবে তোমাদের সার্চ হিস্ট্রি পুরোপুরিভাবে মানে পার্মানেন্টলি এইরকমভাবেই ডিলিট করবে। আর ভিডিও বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে লাইক করে দেবে। ধন্যবাদ বন্ধুরা।